আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। Infinix hot 60 pro plus ফোনটার 8/128 জিবি ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে 22,000 টাকা এবং 8/256 জিবি ভ্যারিয়েন্টের প্রাইস হচ্ছে 24,000 টাকা।
এই ফোনটা আমি নিজে কিছুদিন ব্যবহার করেছি এবং এই ফোনের যারা ইউজার আছে তাদের থেকে আমি এই ফোনের কেমন এক্সপিরিয়েন্স তারা পাচ্ছে এই ইনফরমেশনগুলো কালেক্ট করেছি। তো আশা করি এই ফোনের একটা অথেন্টিক ইউজার রিভিউ আমি আপনাদেরকে দিতে পারবো। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই এই ফোনের সবচেয়ে সুইটেস্ট পার্ট যেটা, এই ফোনের ডিজাইন, সেইটা নিয়ে কথা বলি। এই ফোনটার ব্যাক সাইডটা এটার আগে যে হট সিরিজের ফোনগুলো রয়েছে সেগুলোর মতোই সিমিলার, এখানে তেমন কোনো চেঞ্জ আমি দেখতে পাচ্ছি না। তবে ফোনটা কিন্তু অনেক স্লিম। ওরা দাবি করতেছে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমেস্ট ফোন। এটা আসলে কতটুকু সত্য আমি জানি না, তবে বাংলাদেশের বাজারে অফিসিয়ালি এটাই সবচেয়ে স্লিম আর হালকা পাতলা ফোন। ফোনটা অন্য একটা নর্মাল ফোনের পাশাপাশি দেখলে অ্যাকচুয়ালি বোঝা যায় ফোনটা আসলে কতটা স্লিম। আর স্লিম হওয়ার কারণে এই ফোনটার হ্যান্ডফিলও কিন্তু এক কথায় অসাধারণ। আপনি যদি ওদের শোরুমে গিয়ে এই ফোনটা একবার হাতে নিয়ে দেখেন তাহলে হাই চান্স আছে আপনার এই ফোনটা পছন্দ হয়ে যাবে এবং আপনি এই ফোনটা কিনে ফেলবেন। যাই হোক, এবার এটার ডিসপ্লে নিয়ে কথা বলি। এই ফোনটার ডিসপ্লে প্রথমবার দেখার পর আমার এক্সপ্রেশন ছিল
নাইস।
বাই the way, ফোনটার ডিসপ্লেটা কিন্তু আসলেই অনেক সুন্দর। চারদিকে সিমেট্রিক্যাল বেজেল থাকার কারণে ডিসপ্লেটা দেখতে আরও প্রিমিয়াম লাগতেছে। ডিসপ্লেটার রেজুলেশন হচ্ছে 1024 বাই 2720 পিক্সেলস এবং ডিসপ্লেটার রিফ্রেশ রেট হচ্ছে 144 হার্জ। যদিও বেশিরভাগ জায়গায় আমি 120 হার্জ পাচ্ছিলাম এবং কিছু কিছু জায়গায় আমি 90 হার্জও পাচ্ছিলাম। ডিসপ্লেটা যথেষ্ট কালারফুল লাগছে আমার কাছে এবং ডিসপ্লেতে ওরা গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন দিয়েছে। তো ফোনটা হাত থেকে পড়ে গেলে ডিসপ্লেটা ভেঙে যাওয়ার তেমন একটা চান্স নেই, যেহেতু এখানে তারা একটা ভালো মানের প্রোটেকশন ব্যবহার করেছে। এই ফোনটা কিন্তু 3D curve, fully curve না। এটা আমার কাছে বেশি বেটার মনে হচ্ছে, কারণ ফুললি কার্ভ ফোনগুলো হাত থেকে পড়ে গিয়ে কার্ভ এরিয়াতে যদি হিট করে তাহলে কিন্তু ডিসপ্লেটা ক্র্যাক হয়ে যাওয়ার চান্স থাকে। এদিক থেকে 3D curve আমার কাছে বেটার মনে হচ্ছে। ফোনটা হাত থেকে পড়ে গিয়ে ক্র্যাক হয়ে যাওয়ার মতো তেমন কোনো চান্স কিন্তু নেই। ফোনটার ডিসপ্লেতে কন্টেন্ট ওয়াচিং এক্সপেরিয়েন্স অনেক ভালো ছিল এবং এটার সাউন্ড কোয়ালিটিও যথেষ্ট ভালো পেয়েছি। ওরা জেবিএল এর ডুয়েল স্পিকার ইউজ করেছে, তবে পার্সোনালি আমার মনে হয়েছে জেবিএল ইউজ না করে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম দিলে আর একটু বেটার হতো। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, ফোনটা ফুল ভলিউমে কন্টেন্ট দেখলে বা গান শুনলে ব্যাকসাইডটা একটু কাঁপে। এই জিনিসটা আমার কাছে একটু খারাপই লাগছে। ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটা ডিসপ্লের মধ্যেই এবং এটার আনলকিং স্পিড ঠিকঠাকই ছিল। ফিঙ্গারপ্রিন্ট মিসরিডের মতো কোনো ইস্যু আমি পাইনি। এছাড়াও ডিসপ্লেটা যথেষ্ট ব্রাইট।
এটার পিক ব্রাইটনেস হচ্ছে 4500 নিটস। আউটডোরে ভালোভাবেই ফোনটা ইউজ করতে পারতেছিলাম, ব্রাইটনেস নিয়ে কোনো সমস্যা আমি ফেস করিনি। ফোনটার ব্যাক সাইডে হ্যালো লাইট রয়েছে, যেটা নোটিফিকেশন আসলে বা চার্জে দিলে জ্বলে। এটা দেখতে আমার কাছে ভালোই লাগতেছে।
ফোনটাতে IP65 এর রেটিং রয়েছে। এখানে IP67 বা 68 এর রেটিং যদি তারা দিত তাহলে আরও বেটার হতো।
তবে এখানে আপনি ধুলাবালি এবং হালকা পাতলা পানির ছিটাফোঁটা থেকে সুরক্ষা পেয়ে যাবেন, তবে ফোনটা কিন্তু পানিতে চোবানো যাবে না। এবার আসি এই ফোনটার ইউআই এক্সপিরিয়েন্স নিয়ে। এটা যেহেতু ইনফিনিক্সের একটা ফোন, এটার ইউআই নিয়ে কিন্তু অনেকেরই মাথা ব্যথা থাকে। তবে এই ফোনটা ইউজ করে আমার যেটা মনে হয়েছে, টেকনো ইনফিনিক্স তাদের ইউআইটা আগের থেকে অনেক অনেক ইমপ্রুভ করেছে। এখন এটা স্টেবল এবং ভালো একটা অবস্থায় আছে বলা যায়। আমি এই ফোনটা ব্যবহার করে তেমন কোনো হ্যাং বা ল্যাগ কিন্তু ফেস করিনি এবং এই ফোনে যারা ইউজার রয়েছে তাদের থেকেও কিন্তু আমি সেম ফিডব্যাকটাই পেয়েছি। তারা এই ফোন থেকে কোনো হ্যাং বা ল্যাগ ফেস করতেছে না, সব কিছু একদম স্মুথভাবে চলতেছে। ইনফিনিক্স তাদের এই ফোনটাতে 3 বছরের অ্যান্ড্রয়েড আপডেট দেওয়ার প্রমিস করেছে। এটা এখন অ্যান্ড্রয়েড 15-এ রান করতেছে। অ্যান্ড্রয়েড 18 পর্যন্ত এই ফোনটা আপডেট পাবে তারা বলতেছে। যদিও আমি তাদের এই প্রমিসে বিশ্বাসী না, কারণ ইনফিনিক্স বরাবরই তাদের আপডেটের ব্যাপারে উদাসীন থাকে। তবে আমার মনে হয় এই ফোনটা যারা কিনবে তাদের আসলে আপডেট নিয়ে তেমন একটা মাথা ব্যথা নেই। আমিও আসলে তাদের দলেই বলা যায়, কারণ বর্তমানে আপডেটের যে অবস্থা, আপডেট দিতেই আসলে ভয় লাগে। আপডেট দিলেই হয় গ্রিন লাইন চলে আসতেছে, না হয় মাদারবোর্ড নষ্ট হয়ে যাচ্ছে, আরও নানান সমস্যা। তো আমার কাছে মনে হয় আপডেটের থেকে ফোনটা স্টেবল থাকা, স্মুথ থাকা এটা বেশি জরুরি। তারপরেও যদি ইনফিনিক্স এটাতে 3 বছরের অ্যান্ড্রয়েড আপডেট দেয়, সেটা আসলে অনেক ভালো ব্যাপার হবে এবং ইনফিনিক্সের উপরে কিন্তু মানুষের আস্থাটা আরও বাড়বে। এবার আসি এই ফোনটার ক্যামেরার ব্যাপারে। ফোনটা দেখে হয়তো ভাবতেছেন এই ফোনটায় 3টা ক্যামেরা রয়েছে, বাট আসলে এই ফোনটায় জাস্ট একটাই ক্যামেরা। ফোনটার মেইন ক্যামেরা হচ্ছে 50 মেগাপিক্সেলের সনি IMX882 sensor. এই সেন্সরটা বাজেট ফোনে আমি আগে দেখিনি, তবে সেন্সরটা ভালো, ভালো ছবি পাচ্ছিলাম ফোনটা থেকে। তবে একটা আলট্রা ওয়াইড লেন্স দিলে কিন্তু একদম পারফেক্ট হতো। চলুন এই ফোন থেকে তোলা কিছু ক্যামেরা স্যাম্পল দেখে আস। ডে লাইটে ভালো ছবি পাচ্ছিলাম, কালার টোনটা একটু ন্যাচারাল রাখে। একদম রেডি টু আপলোড ছবি না, হালকা এডিট করে নিতে হবে। তবে অনেকে আবার এরকম ন্যাচারাল টোনের ছবি পছন্দ করেন। এই ফোনের পোর্ট্রেটগুলো আবার সুন্দর, যদিও তেমন ডিটেলস ধরে রাখতে পারে না, তবে এমনিতে ছবিগুলো দেখতে ভালোই লাগে। এজ ডিটেকশনও ঠিকঠাকই করতেছিল। এই ফোনের সেলফি ক্যামেরাটা মেইন সেন্সরের থেকে বেটার রেজাল্ট দিচ্ছিল, ডিটেলস ঠিকঠাকভাবে ধরে রাখতে পারতেছিল। ফেস বিউটি অফ করলেও ফেসটা একটু সাদা করে দেয়। তবে আমার কাছে ওভারঅল ছবিগুলো ভালোই মনে হয়েছে। পোর্ট্রেট মোডে সেলফি তোলার অপশন আছে, কিন্তু পোর্ট্রেটটা কাজ করে না।
পোর্ট্রেটে সেলফি তুললেও নর্মাল সেলফি উঠতেছিল। নাইট মোডের ছবিগুলা এই বাজেটে ঠিকঠাক আছে বলা যায়। মেইন ক্যামেরার মতো এই ডিটেলসের একটু ঘাটতি লক্ষ্য করেছি, কিন্তু ছবিগুলো দেখতে আবার ভালোই লাগে। যা বুঝলাম, ছবি তোলার পরে ওরা এআই দিয়ে এনহ্যান্স করে, যেই কারণে ছবিগুলো সুন্দর লাগে দেখতে। তবে জুম করলে ডিটেলসের কমতিটা চোখে পড়ে। সেলফি ক্যামেরাটা রাতেও ভালো পারফর্ম করতেছিল। ফোনটায় ডেডিকেটেড ফ্ল্যাশ লাইট দিয়েছে লো লাইটে সেলফি তোলার জন্য। ব্যাপারটা আমার কাছে ভালোই লাগছে, তবে এটা আসলে কাজের কাজ কিছুই করতেছে না। ফ্ল্যাশ লাইট অন করে ছবি তুললে দুই পাশে গ্রেইন চলে আসে, যেটা দেখতে আসলে বাজে লাগে। ফ্ল্যাশ ছাড়াই বেটার ছবি পাওয়া যাচ্ছিল।
এই ফটো স্যাম্পলগুলোর গুগল ড্রাইভ লিংক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে এই ফোনের ক্যামেরার ব্যাপারে একটা বেটার আইডিয়া পেয়ে যাবেন আশা করি।
ওভারঅল এই ফোনটার ক্যামেরা আমার কাছে ভালোই মনে হয়েছে, তবে একটা আলট্রা ওয়াইড লেন্সের অভাব অনুভব করতেছি। আলট্রা ওয়াইড লেন্সটা যদি দিত তাহলে একদম পারফেক্ট হতো আমার মনে হয়। অফিসিয়াল বাজেটে যারা একটা ক্যামেরা ফোন খুঁজতেছেন, একটু ভালো ফটোগ্রাফি চান, তারা কিন্তু এই ফোনটা দিতে পারেন। তবে যারা একদম ক্যামেরা সেন্ট্রিক ফোন চাচ্ছেন এবং একটু ভালো ফটোগ্রাফি করতে যাচ্ছেন, তারা এটার পরিবর্তে টেকনো ক্যামন 40 ফোনটা নিতে পারেন। সেখানে কিন্তু আপনি আরেকটু বেটার ক্যামেরা পেয়ে যাবেন। টেকনো ক্যামন 40 এর ফুল রিভিউ কিন্তু আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, আই বাটনে ক্লিক করে চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। এটা যেহেতু স্লিম একটা ফোন, এই ফোনটার হিটিং নিয়ে কিন্তু একটু টেনশনে থাকতে হয়। অনেক ইউটিউবার দেখলাম বলতেছে এই ফোন থেকে তারা হিটিং ইস্যু ফেস করতেছে। তবে অনেস্টলি আমি এই ফোন থেকে কোনো হিটিং ইস্যু পাইনি এবং এই ফোনের যারা ইউজার রয়েছে তাদের সাথে কথা বলেও দেখেছি এই ফোন থেকে তারা কিন্তু কোনো হিটিং ইস্যু ফেস করতেছে না। তবে আউটডোরে ফুল ব্রাইটনেস ইউজ করলে ফোনটা কিন্তু একটু হিট হয়, তবে এটা একদমই নর্মাল। প্রায় সব ফোনেই আউটডোরে ফুল ব্রাইটনেস দিয়ে ইউজ করলে হিটিং হবেই, এটাকে হিটিং ইস্যু বলা যায় না। এই ফোনটাতে 5160 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যেটার ব্যাটারি ব্যাকআপ আমি ভালোই পেয়েছি। খুব বেশি কিছু বলার নাই এখানে। 7 থেকে 8 ঘন্টা এসওটি পাচ্ছিলাম, একদিন ইজিলি এটা থেকে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। বক্সে একটা 45 ওয়াটের চার্জার পেয়ে যাবেন, 1 ঘন্টার মধ্যেই ফুল চার্জ হয়ে যায়। তবে ভালো ব্যাপার হচ্ছে এই ফোনে রিভার্স চার্জিং সুবিধা রয়েছে। এই ফোন থেকে আপনি অন্য ফোনে চার্জ করতে পারবেন, যেটা অনেক সময় দরকার হয়। তো ব্যাটারি ব্যাকআপের দিক থেকে এই ফোনটা একদম ঠিকঠাকই আছে বলা যায়, এখানে কমপ্লেন করার মতো তারা কোনো চান্স রাখেনি। এই ফোনটা থেকে আমি কোনো নেটওয়ার্ক ইস্যু ফেস করিনি এবং এটার কল কোয়ালিটিও যথেষ্ট ভালো ছিল। সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক থাকায় আউটডোরে যখন কথা বলতেছিলাম তখন কিন্তু আমি কোনো সমস্যা ফেস করিনি। আর এই ফোনটাতে আপনি কল রেকর্ড ফিচারও পেয়ে যাবেন, যেটা অনেকেরই দরকার হয়। তবে এই ফোনটার কয়েকজন ইউজার আমাকে জানিয়েছে এই ফোনটার ওয়াইফাই স্পিড নাকি তারা একটু কম পাচ্ছে। তো আমি এটা টেস্ট করার জন্য দুইটা ফোন পাশাপাশি রেখে ওয়াইফাই স্পিড টেস্ট করেছিলাম এবং রেজাল্ট তো দেখতেই পাচ্ছেন, আকাশ পাতাল তফাৎ। পরে আমি ভাবলাম হয়তো এটা 4G phone, তাই স্পিড হয়তো কম দেখাচ্ছে। তো আমি এরপর একটা 4G ফোনের সাথেও সেম স্পিড টেস্ট করি এবং আমি সেম রেজাল্ট পাই। এটা এরকম কেন হচ্ছে আমি শিওর না, এটা সফটওয়্যার বা হার্ডওয়্যার ইস্যু হতে পারে। আশা করি ইনফিনিক্স এই ব্যাপারটা একটু নজর দিবে। তবে এটা রিয়েল ইউসেজে তেমন কোনো সমস্যা করতেছিল না, আমি অলমোস্ট বুঝতেই পারিনি এটা স্পিড কম বা এরকম কিছু। তো এটা নিয়ে আসলে বেশি টেনশনের কিছু নাই, আপনি যদি খুব বেশি খেয়াল না করেন তাহলে এটা আপনার নজরেই পড়বে না। এবার এই ফোনটার পারফরমেন্স নিয়ে একটু কথা বলি।
ফোনটা দেখতে হালকা পাতলা আর চিকন বলে যে পারফরমেন্সের দিক থেকে ফোনটা দুর্বল, এরকমটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। পারফরমেন্সের দিক থেকে ফোনটা কিন্তু শক্ত অবস্থানে আছে বলা যায়। MediaTek Helio G200 processor রয়েছে এই ফোনে, যেটা ডেইলি টাস্ক হ্যান্ডেলের জন্য যথেষ্ট ক্যাপেবল একটা প্রসেসর বলা যায়। মোটামুটি গেমিংও করা যায় এই প্রসেসর থেকে। এই ফোনটাতে 8 GB LPDDR4X RAM রয়েছে এবং স্টোরেজ টাইপ হচ্ছে UFS 2.2। UFS 3.0 যদি থাকতো তাহলে আমি আরেকটু খুশি হতাম, তবে যেই প্রাইসে ফোনটা লঞ্চ করেছে এবং এটা একটা অফিসিয়াল ফোন, এটা মাথায় রাখলে আসলে কমপ্লেনও করতে পারতেছি না। ফোনটার আনটুটু স্কোর আমি পেয়েছি 5.5 লাখের মতো। ফোনটার র্যাম ম্যানেজমেন্ট ভালোই ছিল, কয়েকটা অ্যাপ পাশাপাশি ইউজ করতে পারতেছিলাম। ইনফিনিক্সের ইউআই একটা খারাপ ব্যাপার ছিল, র্যামে থাকা অ্যাপসগুলা কিল করে ফেলতো। এখন এরকম কোনো ইস্যু নেই ওদের ইউআইতে। এই ফোনে আমি Free Fire, eFootball, PUBG, Call of Duty এই গেমগুলো খেলেছি, ভালোই পারফরমেন্স পেয়েছি বলা যায়। Helio G200 chipset ভালোই পারফর্ম করতেছিল। ফ্রি ফায়ারে একদম আলট্রা গ্রাফিক্সে লং টাইম গেম প্লে করেছি, কোনো ল্যাগ বা ফ্রেম ড্রপ দেখিনি। আর এই ফোনের ওয়াইফাই স্পিড নিয়ে যে সমস্যাটার কথা বলেছিলাম সেটা কিন্তু গেমিংয়ে নেই। পিং উঠানামা করা বা হাই পিং এরকম কোনো ইস্যু আমি পাইনি। পাবজিতে স্মুথ প্লাস আলট্রাতে 60 FPS এর কাছাকাছি পেয়েছি। এখানেও তেমন ফ্রেম ড্রপ দেখিনি, মোটামুটি ভালোভাবেই খেলতে পারছি। ই ফুটবলে 60 FPS একদম স্মুথভাবে খেলা যায়, কোনো ফ্রেম ড্রপ পাইনি। ই ফুটবল প্লেয়ার যারা আছেন তারা এই ফোন থেকে একদম ভালোভাবেই গেম প্লে করতে পারবেন। কল অফ ডিউটিতে মিডিয়াম গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে গেম প্লে করেছি, 30 FPS stable পাচ্ছিলাম, কিন্তু যখন লং টাইম খেলতেছিলাম তখন ফ্রেম ড্রপ করতেছিল। লং টাইম গেম প্লে করলে কিন্তু ফোনটা হিটিং হয়, তবে হিটিং হয়ে FPS drop করতেছে এরকম কোনো সমস্যা আমি পাইনি। ফোনটায় গেমিং করলে 30 মিনিট পর পর একটু রেস্ট দিয়ে গেমিং করবেন, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। আর আপনি যদি গেমিং করার উদ্দেশ্যেই এই ফোনটা নিতে চান তাহলে এটা আমি রেকমেন্ড করব না, কারণ একটানা লং টাইম গেমিং করলে ফোনটা হিট হবে, সেক্ষেত্রে আপনি শান্তিমতো গেম প্লে কিন্তু করতে পারবেন না। যারা গেমার আছেন তাদের কথা মাথায় রেখে এই ফোনটার dedicated gaming test video upload করেছি, সেখান থেকে এই ফোনটা রিয়েল টাইম গেমিংয়ে কেমন পারফর্ম করতেছে এবং কোনো ফ্রেম ড্রপ করতেছে কিনা সেটা কিন্তু দেখে আসতে পারেন।
চাইলে আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। আশা করি গেমারদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো ফাইনালি যদি বলি এই ফোনটা আপনার নেওয়া উচিত হবে কিনা, আপনি যদি পাতলা, স্লিম আর ব্যালেন্সড একটা ফোন চান তাহলে এই ফোনটা আপনি চয়েস করতে পারেন। এই ফোন থেকে আমি আসলে তেমন কোনো মেজর ইস্যু বা ল্যাগ, হ্যাং এগুলো ফেস করিনি। তো আমার কাছে ওভারঅল মনে হয়েছে এটা একটা রেকমেন্ড করার মতো একটা ফোন। আমি চেষ্টা করেছি এই ফোনের একটা অথেন্টিক ইউজার রিভিউ দিতে এবং এই ফোনটা যারা ব্যবহার করতেছে তাদের ইউজার এক্সপিরিয়েন্সের উপর বেস করে কিন্তু আমি রিভিউটা করেছি। তো আশা করি একটা অ্যাকুরেট রিভিউ দিতে পেরেছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে আমার, এই ফোনটা যারা ব্যবহার করতেছেন তারা এই ফোন থেকে কেমন পারফরমেন্স পাচ্ছেন সেটা এই ভিডিওর কমেন্টে একটু বলে যাবেন, তাহলে এই ফোনটা যারা কিনতে চাচ্ছে তারা আপনার কমেন্ট থেকে উপকৃত হবে। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে আমার ভিডিওটিতে একটা লাইক করতে পারেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আপনার একটা সাবস্ক্রাইবই কিন্তু আমাকে সামনে এগিয়ে যেতে উৎসাহিত করবে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।